আসসালামু আলাইকুম প্রিয় মরিচ চাষি ভাইরা, আজকে আমরা নলডগি সবুজ ভাইয়ের মরিচের বাগানে চলে আসছি। তো আমরা মরিচের খেতে আসে দেখতে পারলাম এই মরিচ খেতে মরিচের পাতাগুলো কুকড়ায় গেছে, এমনকি পাতাগুলো লালচে বর্ণ হয়ে গেছে। তো আমরা বুঝতে পারলাম যে এই মরিচের থিপস এবং মাকড় আক্রমণ আছে। যখন আপনার মরিচ ক্ষেতের কচি পাতাগুলো কুকড়ায় যাবে এমনকি ছোটো ছোটো গুঁড়া গুঁড়া পোক দেখবেন, তখন বুঝতে পারবেন যে এই মরিচ খেতে মাকড় এবং থিপস লাগছে। তো এই জন্য আমরা সমাধান দিব ন্যাশনাল এগ্রিকেয়ারের ফ্যানজেট এবং ডোমিনেটর, সাথে আপনি দিতে পারবেন টপ গেট। এই তিনটা প্রোডাক্ট যখন আপনি আপনার মরিচ খেতে স্প্রে করবেন, ইনশাল্লাহ এক থেকে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার ক্ষেতের থিপস এবং মাকড় চলে যাবে, এমনকি আপনার নতুন পাতা গজাতে শুরু করবে। আর প্রিয় চাষি ভাইরা, আপনারা যখন ডোমিনেটর, ফ্যানজেট এবং টপ গেট ব্যবহার করবেন, তার এক সপ্তাহ পর পরে অবশ্যই ন্যাশনাল এগ্রিকেয়ারের নেক্সোমিন ব্যবহার করবেন। আপনার নেক্সোমিন ব্যবহার করলে কি হবে, আপনার ক্ষেত্রে যখন জলা পচা থাকে বা যে কোনো আপনার ভাইরাসজনিত রোগ থাকে, ইনশাল্লাহ ওটা চলে যাবে। আপনারা নেক্সোমিনের সাথে অবশ্যই কপার ব্যবহার করতে পারবেন। যখন আপনাদের ক্ষেতের ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা যে কোনো রোগ থাকে, নেক্সোমিন সাথে কপার, আমাদের পদ্মা অয়েল কোম্পানির সালকক্স আছে, এই দুইটা পণ্য ব্যবহার করবেন, আপনার ক্ষেতে একবারই পরিষ্কার হয়ে যাবে। প্রথমত চাষি ভাইয়েরা, আপনাদের মরিচ ক্ষেতের থিপস এবং মাকড়ের জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের ডোমিনেটর ফ্যানজেট ব্যবহার করবেন, সাথে টপ গেট। এরপরে আপনারা আপনাদের মরিচ ক্ষেতের যে কোনো রোগের জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের নেক্সিমিন ব্যবহার করবেন, সাথে পদ্মা অয়েল কোম্পানির সালকক্স মানে কপার আর কি। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের মরিচ খেতে যখন এই সমস্ত রোগ দেখবেন, আমাদের এই পণ্যগুলো ব্যবহার করবেন, আপনার মরিচ ক্ষেতকে একবারই রোগমুক্ত এবং পোকামুক্ত রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।